Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা বেরিয়ে পড়ছি বিকালবেলা সবাই মিলে ঘুরতে। আর এখানে আমার সাথে আছে চারজন বান্ধবী। তো এখন আমরা সবাই মিলে রাস্তা হাঁটতে বেরিয়েছি। আর যেহেতু এখন বিকাল, তো বিকালটা আমরা কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর দেখো আমাদের নদীতে এটা আবার নতুন দিয়েছে এগুলো, আর রাস্তাটাও নতুন হয়েছে। আর এখানে শ্মশান, শ্মশানটা শিব মন্দির আছে এখানে, কিন্তু দেখাতে পাচ্ছি না, সামনে আমরা যাবো না আজকে।
আজকে সোমবার, যাওয়াটা উচিত ছিল, কিন্তু যাবো না।
তোর একটু কথা আছে। আর এখান থেকে তোমাদের কারে পছন্দ হয় তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর এটা শালবাগান দেখো। ও আমি ভিডিওটা পোস্ট করব দেখে ও ভয় পাচ্ছে, তার জন্য কিছু বলছে না। কিছু কবি না?
হ্যালো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব।
অবশ্যই করে দিও।
তো গাইস, এখন আমরা ভিডিও করে ফেলেছি, আর এখন আমরা যাব বাড়িতে, কারণ আর ঘুরবো না, যেহেতু বিকাল হয়ে গেছে, সন্ধ্যা হয়ে যাবে, আমারও বাড়িতে যেতে হবে। তো চলো সবাই
চললাম বাড়িতে।
চলো। আর এখানে গাড়ির সবাই দেখে দেখে যাচ্ছে।
তো আমরা যাচ্ছি এখন রং সাইডে, তাই আমাদের সাইডে যেতে হবে। তাহলে গাড়ি
এখানে দেখো, ও ভয়ে আগেই দৌড়ছে। আমরা এখন চল পার হ। ভূতে না ধরলেই হলো, চুল টুল ছাইরা যেহেতু ঘুরছি আমরা।
ভূত আবার আশেপাশে বেশি ঘুরে এখন, লোক সেই মরছে তো তাই।
তাই আচ্ছা।
আমরা ভূত নিয়ে একটু ভয় পাই না, কারণ আমি কালো থেকে যা দুটো করে তো।
আর এটা হলো দীপার ভাই। দীপা মানে এই যে ওর নাম দীপা।
আমি
কোন সেগুন গাছটা? আর এই গাছটাও বলে হেলে গেছে, ওদের কথা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ না?
হ্যাঁ, কাল রাতে প্রচন্ড তুফান হয়েছে, তার জন্য এটা এরকম হয়ে গেছে।
আর যেহেতু কালকে রাত্রে অনেক তুফান হয়েছে আমাদের এখানে,
পুরো সিঁদুরের কালার হয়ে গেছে।
কোনটা? সামনেরটা? হেই।
কোথায়?
এই ভাই অনেক কথা বলবে। ভাই, কও, কিছু কও। ঘুমের থেকে উঠে এসেছে, তার জন্য কিছু বলতে পারছে না। না, ও মা, এখনই আমি পড়ে যাচ্ছিলাম, কারণ দেখো আমার এত উঁচু উঁচু জুতো, উতো উতো করতে গেছিলাম আমি, মুখ আমার মানে কথা আটকে গেছিল। আর এখন ঘুমের থেকে উঠে যায়, তার জন্য কিছু বলতে পারছে না এখন, নাই তো এমনি অনেক কথা বলে, সবার সাথে মিশে।
জানো গাইস, ওই ভাই আমাকে বলে ননো, তার জন্য লোকে সবাই হাসে। তো আমার ভাইয়ের বাবা বললো যে ননো মানে হলো নতুন দিদি।
নতুন দিদি।
তাই এখন আর লোকে আর হাসাহাসি করে না, আগে সে হেসেছিল।
তাই?
হ্যাঁ।
তাহলে কোথায় যাবে? আমি যাই।
আগে যেতে হবে।
আচ্ছা, আর এখন আমি বাড়িতে যাচ্ছি, আর আমাকে ওরা এগিয়ে দিবে অল্প। কি করবে?
ব্লগ করে দেবো।
আচ্ছা। তো গাইস, এখন আমি বাড়িতে চলে যাচ্ছি, আর আমার বান্ধবী ওরা আমাকে এগিয়ে দিয়ে গেলো। যেহেতু আমাদের বাড়ি ওদের বাড়ি থেকে অনেকটাই দূরে, তো ভিডিওটা আমি আর করছি না। তো এটা এমনি আর কি ভিডিও করছি বিকালবেলা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।